বন্ধুরা, আমাদের মুখে কিংবা ঠোঁটের ওপরে অনেক সময় প্রচুর পরিমাণে লোম থাকে, আর অতিরিক্ত লোমের জন্য আমাদের ভালোও লাগে না। এর জন্য আমরা অনেক সময় কি করি, পার্লারে গিয়ে দেখা যায় থ্রেডিং করাই কিংবা লেজার ট্রিটমেন্টের সাহায্য নিই, যেটা অনেকটাই ব্যথা লাগে, এমনকি অনেকটা টাকাও খরচা হয়। ঘরোয়া প্রাকৃতিক উপায়ে কিন্তু আমাদের শরীরের, বিশেষ করে মুখের, গালের সাইডের, ঠোঁটের ওপরে, হাতে পায়ের অবাঞ্ছিত লোম খুব সহজেই তুলে ফেলতে পারি ব্যথা ছাড়াই, এমনকি প্রাকৃতিক, তাই আমাদের ত্বকের কোনো ক্ষতি করবে না আর অনেকটা টাকাও খরচা হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি আদা। বন্ধুরা, আদা আমরা রান্নায় খেয়ে থাকি। আদার মধ্যে এমন একটি ঝাঁঝালো উপাদান আছে যেটা আমাদের লোমকূপটাকে দুর্বল করতে সাহায্য করে। এর সঙ্গে আরও দুটো জিনিস আমাদের মেশাতে হবে, যার ফলে আমাদের যে অপ্রয়োজনীয় লোমগুলো আছে খুব সহজেই সেটা আমরা কোনো রকম কেমিক্যাল ছাড়াই তুলে ফেলতে পারবো। সবার প্রথমে আদাটাকে আপনারা খুব ভালো করে এইভাবে খোসা ছাড়িয়ে নিন। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমাদের আদাটাকে রস বের করার জন্য একটি গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে এখানে আমি আদাটাকে খুব ভালো করে এইভাবে গ্রেট করে নিচ্ছি। খুব সুন্দর করে আপনারা আদাটাকে গ্রেট করে নিন। এখানে আমাদের হাফ চামচ পরিমাণ মতো আদার রসের প্রয়োজন পড়বে। আদার রসের সঙ্গে আরও একটি জিনিস আমাদের এখানে দিতে হবে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। আপনারা অনেকেই বলবেন পেঁয়াজ তো ভীষণ উপকার চুলের জন্য। হ্যাঁ, চুলের জন্য ভীষণ উপকার পেঁয়াজ, কিন্তু পেঁয়াজের রসের সঙ্গে আপনারা একটা দুটো উপকরণ যদি মিশিয়ে ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের যে অবাঞ্ছিত লোমগুলো আছে সেটা খুব সহজেই তুলতে সাহায্য করবে বা লোমকূপটাকে নরম করে দেবে। এখানে বড় সাইজের পেঁয়াজ বলে আমি এখানে অর্ধেক পেঁয়াজ নিয়েছি, আর ছোট সাইজের পেঁয়াজ হলে তাহলে আপনারা গোটা পেঁয়াজ নিতে পারেন। এইভাবে দেখুন পেঁয়াজটাকে আমি গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। এবার আমাদের এর রসটা বের করতে হবে। এখানে আমি একটি ছাঁকনি নিয়ে নিয়েছি, চামচের সাহায্যে এইভাবে দেখুন ছেঁকে ছেঁকে আমি এর রসটা বের করব। হালকা করে চামচ দিয়ে এইভাবে চাপ দেবেন, খুব সহজেই আপনাদের রসটা বের হয়ে যাবে। এই রসের সঙ্গে আমাদের যে জিনিসটা অবশ্যই মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এক ধরনের নুন। এটা কিন্তু নর্মাল যে নুন আমরা খেয়ে থাকি রান্নায় সেই নুন নয়, এটা আমি সন্ধক নুন বা খনিজ লবণ যাকে বলে সেই নুন হাফ চামচের থেকেও সামান্য পরিমাণ কম নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিন। মিশিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এবার আমি একটি জিনিস তৈরি করতে হবে, তার জন্য এক চামচ পরিমাণ নিয়ে নিলাম চিনি, মোটা দানার চিনি নিয়েছি। সেই সঙ্গে এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি লেবু, অর্ধেক লেবু আমি এইভাবে কেটে নিয়ে নিচ্ছি।
লেবুর রসটাকে খুব ভালো করে এইভাবে দেখুন আমি চেপে চেপে বের করে নিচ্ছি রসটা, মানে এক চামচ চিনির জন্য এক চামচ লেবুর রস যথেষ্ট। এক চামচ পরিমাণ দিয়ে দিলাম আমি বেসন। এক চামচ বেসন দিয়েও খুব ভালো করে দেখুন এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে আপনারা মিশ্রণটা মিশিয়ে নিন। তারপর এটাকে গ্যাসের ওপর বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে খুব ভালো করে এইভাবে এটাকে মানে ভালো করে মিশিয়ে নিন। যখন খুব ভালো করে এটাকে মিশতে থাকবে দেখবেন চিনিটা গলতে শুরু করেছে আর মিশ্রণটা অনেকটা আঠালো পদার্থর মতো তৈরি হয়ে গেছে। কন্টিনিউ নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু এটা পুড়ে যাবে। এইভাবে দেখুন একেবারে ক্রিমের মতো আমাদের তৈরি হয়ে গেছে একটা আঠালো পদার্থ। গ্যাস বন্ধ করে দিচ্ছি। এটা অতিরিক্ত গরম আছে, এত গরম নয়, যখন হালকা একটু গরম থাকবে তখন এটা আমাদের অ্যাপ্লাই করতে হবে, মানে যতটা গরম আমরা সহ্য করতে পারি। দেখুন এটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। এখনও কিন্তু গরম রয়েছে, মানে উষ্ণ গরম। সবার প্রথমে কি করব বন্ধুরা, আমরা যে আদার রস, পেঁয়াজের রস আর সন্ধক নুনের মিশ্রণটা আমি এখানে তুলোর সাহায্যে ঠোঁটের ওপরে, গালের সাইডে খুব ভালো করে এটাকে লাগিয়ে নিতে হবে। এইভাবে আপনারা তুলো বা কোনো কাপড় দিয়ে বা ব্রাশের সাহায্যে খুব ভালো করে এটাকে লাগিয়ে নিন। এটা আমাদের লোমকূপটাকে নরম করতে বা দুর্বল করতে ভীষণ সাহায্য করবে। একেবারে প্রাকৃতিক বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি। খুব ভালো করে এটাকে এইভাবে লাগানো হয়ে গেলে আমাদের কিছু সময় রেখে দিতে হবে। এখানে আপনারা দশ মিনিট মতো রেখে দিন। আপনারা এটাকে রেগুলার অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন আপনাদের যেখানে লোম তোলা সেই জায়গাটায় খুব সহজেই লোমটা উঠে যাবে। লোমকূপটা নরম করতে সাহায্য করে। দেখুন আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম প্রথম রেমেডিটা লাগিয়ে। এবার শুকিয়ে গেছে তো প্রথম রেমেডিটি। এখানে যে আমি চিনির মিশ্রণটা তৈরি করেছি হালকা উষ্ণ গরম রয়েছে, মানে যতটা গরম আমরা সহ্য করতে পারি ততটাই গরম। এইভাবে আমি গালের সাইডের দিকে যে নিচের দিকটা লোম থাকে, ঠোঁটের নিচের দিকে অনেকে না দাড়ি গোফের মতো লোম হয়ে যায়, এর জন্য এইভাবে আমাদের খুব ভালো করে উষ্ণ গরম থাকতে এটাকে লাগাতে হবে। যাদের অতিরিক্ত লোম সপ্তাহে একদিন এই যে এই টোটকাটি মানে দ্বিতীয় টোটকাটি অ্যাপ্লাই করুন। প্রথম দিনেই দেখবেন আপনাদের কতটা পরিমাণ লোম তুলতে সাহায্য করবে। আর এটা আমাদের ত্বকের কোনো রকম ক্ষতি করবে না, ত্বককে কালো করবে না।
আর এটা অ্যাপ্লাই করতে করতে দেখবেন ধীরে ধীরে আপনাদের লোমটা ওঠা বন্ধ হয়ে যাবে। দশ থেকে কুড়ি মিনিট অবশ্যই রাখবেন শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন একেবারে শুকনো হয়ে গেছে। আমার পঁচিশ মিনিট লেগেছে শুকনো হতে, এক একজনের এক এক রকম টাইম লাগবে, ত্বকের ওপর নির্ভর করে। এবার আমি তুলো নিয়ে নিয়েছি। তুলো নিয়ে এইভাবে একটু মানে প্রেশার দিয়ে টেনে আমাদের উল্টো দিক করে লোমটা এইভাবে তুলতে হবে। এইভাবে আপনারা টেনে উল্টো দিক করে লোমটা তুলুন, দেখবেন যে লোমটা আপনাদের একেবারে নরম হয়ে গেছে, লোমের লোমকূপটা সেটা খুব সহজেই উঠে আসবে বন্ধুরা। এইভাবে উল্টো দিক করে একটু চেপে টেনে তুলবেন, খুব সহজে উঠে যাবে। এমনকি আপনাদের আর লোম তোলার জন্য কোনো রকম কেমিক্যালযুক্ত জিনিসের প্রয়োজন পড়বে না। একেবারে ঘরোয়া একটি টোটকা বন্ধুরা, খুব সহজেই শরীরের অবাঞ্ছিত লোম আপনারা এইভাবে তুলে ফেলতে পারেন। এইভাবে আমি খুব সুন্দর করে মিশ্রণটা তুলে নিলাম। এবার জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। আমি কিন্তু এটা সপ্তাহে একদিন অ্যাপ্লাই করি। এর ফলে দেখুন আমার এইসব জায়গায় কিন্তু কোনো লোম নেই, আমি হাতেও অ্যাপ্লাই করি। এইভাবে আপনারা অ্যাপ্লাই করতে করতে দেখবেন ধীরে ধীরে আপনাদের লোমটা আসা বন্ধ হয়ে যাবে। আর আপনাদের যেখান থেকে ঠোঁটের ওপরে দাড়ি গোঁফের মতো মনে হচ্ছিল সেই জায়গাগুলো দেখবেন একেবারে প্লেন হয়ে গেছে। ভালো লাগলে ঘরোয়া রেমেডিটি অ্যাপ্লাই করতে ভুলবেন না, একেবারে ন্যাচারাল হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট।